Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, সেটা হয়েছে দেখতে আছেন এগুলো সব পেজ, আর এখানে সব পেজগুলো আমি কেটে ভিজিয়ে নিয়েছি, আর এই পেজগুলো সবই কেটে নেব। দেখতে আছেন এভাবে আমি চার কোণে চার কোণে করে কেটে নিয়েছি সব। এখন এগুলো দিয়া আমরা কিভাবে রুটি তৈরি করি দেখাবো, এটা দেখতে থাকেন। সব পেজগুলো আমি এখন এই জয়তুন তেল, ডুবা তেলে এখন এগুলো একটু নরম করে নেব, যেহেতু এটা রুটি দিয়ে ভাজা হবে ফোড়ন। তো দেখতেছেন এখানে সবগুলোই জয়তুন তেল আমি দিয়ে দিছি, আর এগুলো সব আমি একটু নরম করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে বড়ির গুঁড়ো দেওয়া হবে। তো এটা একটু নরম হলে বড়ির গুঁড়ো দেব। দেখতেছেন নরম করব, এটা বেশি লাল লাল করব না, নরম করব। এই যে দেখতে আছেন আমার পেঁয়াজ ভাজাটা আমার হয়ে গেছে। তো আর এখানে দিয়ে দিছি বড়ির গুঁড়া। এই যে লাল লাল কালার দেখতে আছেন, এটা হইছে বড়ির গুঁড়া। তো আমি এখানে এরকমের পেস্টটা ভাজে নিছি, আর এখন আর কি তেলে সেদ্ধ করে নিছি, ভাজা না, তেলে সেদ্ধ করা নেওয়া হয়েছে। আর এখানে যে বাড়তি তেলটা ছিল, তেলটা আমি এখানে নিয়ে এসেছি। এই যে দেখতে আছেন এই তেলটা সবই কাজে লাগাবে। আর এখানে এই তেল দিয়ে আজকে ভাজবো রুটি। দেখতে আছেন এই যে রুটি বড় বড়। তো এখন থেকে এই রুটি ভাজি করব। আর এখানে আছে আরো, এগুলো সবই ভাজবো। দেখতে আছেন প্যাকেট করে এগুলো সবই এখন এই তেল দিয়ে ভাজা হবে। আর এখানে দিয়ে দিছি মুরগি সেদ্ধ। আর এখানে মুরগিটাও আমি কিভাবে কি ভাজবো দেখাবো।
يعني زهرة كثير.
এই যে দেখতে আছেন মুরগি, মুরগি সেদ্ধ হয়ে গেছে। এখন এই এটার ভিতরে পেঁয়াজ দেওয়া হয়েছে আর জয়তুন তেল, আর এটা হয়েছে রুটি।
نعم.
দেখতে আছেন আমরা এখন রুটি বানাইতে আছি।
ماما شو لك اللبس اللي اشتريتها امبارح؟
আর এই যে পেঁয়াজ আর এই মুরগি সেদ্ধ পানিটা, এটা দিয়ে রুটি ভিজানো হইতে আছে।
ولا ايش؟ شو هذا؟ عند عمته.
এই যে, আর এখন হাতে হাতে বড়ির গুঁড়া দেখতে আছেন।
اه ماما. استني.
আর
آه زهرة بتصور. ماما لون السماء غريب مع انه بلد.
এখন দিতে আছে বাসাল, বাসাল মানে
بصل.
এই হয়েছে রুটি। আর এখানে মুরগিটা এই পেঁয়াজের তেল দিয়ে ভেজানো হয়েছে। আর এটা এখন দেওয়া হয়েছে ফোড়ঙে। এই যে দেখতে আছেন ফোড়ঙে দিতে দিচ্ছে। আর এটা এখন হবে এভাবে।
ওয়াও, হাদা হেলা রেডি, হ্যাঁ হাদা রেডি, এখন খাওয়া হবে এখন।
أيوه ready. امم
আর এটা হয়েছে ফড়ঙে দিছে, এখন লাল লাল হয়েছে, এভাবেই খাওয়া হবে। তো আমি একটু খাইয়ে দেখাই। বিসমিল্লাহ।
آه كلي.
হুম হুম
شوفي هون كمان زهرة.
হুম
ها شوفي
আইয়ো হাদা লিসা আহ হুম হাদা বিদ্যা আহামার মানে একটু লাল কালার হইব নিচে, আহ কালার আহামার আহামার একটু লাল, এটা একটু আর একটু লাল লাল হইবে যাই এইভাবে।
لسه لسه عشان شوفي شوفي هيك لازم أحمر. شوفي قربي قربي، لازم هيك بده أحمر، وهذا بده color أحمر. ها هذا هذا منيح.
তো দেখতেছেন নিচে এরকমের কালার,
امم امم
এই যে দেখা যাচ্ছে।
وهذا دجاج هذا بس لسه بده يحط على النار.
আর এগুলো, আর এটা খালি একটু লালচে করা হবে, সব কিছু রেডি ইনশাআল্লাহ।
امم هذا ready، هذا ready ما شاء الله. هذا لسه، هذا لسه، هذا لسه بده ينحط بالفرن.
এটা এই এটা একটু ফোড়ন দিতে হবে।
امم هذا إلي يا زهرة، عليه زيت كتير.
মাশাআল্লাহ।
<laughs> هذا عليه زيت كتير.
هذا أنا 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 كلي آه بسم الله.
انت كلي يا ريت إلك، كلي كله كله كلي عليه زيت بلدي بلدي بلدي.
آه آه تيجي
أيوه زاكي كتير.
হুম এখন এটা মুরগি দিয়ে খাওয়া হবে আর কি।
وأنا زهرة أنا.
এই আজকের ভিডিও।
<laughs>